পঁচানব্বইয়ের অধীনে ন্যূনতম পেনশন বৃদ্ধির প্রস্তাব নিয়ে সাম্প্রতিক গুরুত্বপূর্ণ আপডেট। কর্মচারী সংগঠনগুলি দীর্ঘদিন ধরে এই দাবি তুলেছে, আর সম্প্রতি এই বিষয়ে লোকসভার প্রশ্ন উত্থাপন করেছেন আসাদুদ্দিন ওয়াইসি। তাহলে বিস্তারিত জানার জন্য ভিডিওটি পুরোটি দেখুন। প্রস্তাবের প্রেক্ষাপট, কর্মচারী সংগঠন এবং অন্যান্য স্টক হোল্ডাররা দীর্ঘদিন ধরে EPS নাইনটি ফাইভ এর অধীনে ন্যূনতম পেনশন বাড়ানোর জন্য দাবি জানিয়ে আসছে। এই বিষয়ে বিভিন্ন প্রতিনিধিত্ব জমা পড়েছে সরকারের কাছে। সম্প্রতি লোকসভায় আসাদুদ্দিন ওয়াইসি সরকারের কাছে প্রশ্ন তুলেছেন, ন্যূনতম পেনশন বাড়ানোর কোনো প্রস্তাব রয়েছে কিনা। তিনি জানতে চান, পেনশনকারীদের তরফ থেকে কি কোনো প্রতিনিধি জমা পড়েছে? যদি জমা পড়ে থাকে তাহলে সেই প্রস্তাবের বিস্তারিত কি? সরকারের প্রতিক্রিয়া। অর্থ প্রতিমন্ত্রী পঙ্কজ চৌধুরী জানিয়েছেন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রকের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে যে বিভিন্ন স্টক হোল্ডার এবং ট্রেড ইউনিয়নের পক্ষ থেকে ন্যূনতম পেনশন বাড়ানোর দাবি করা হয়েছে। ওয়াইসি আরও জানতে চান যে শ্রম মন্ত্রক কি এই দাবিগুলি পর্যালোচনা করেছে? বিশেষত সংসদের স্থায়ী কমিটি তিরিশ জনের রিপোর্টে দেওয়া সুপারিশগুলির আলোকে কি কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে? এই উত্তরে মন্ত্রী জানান, EPS নাইনটি ফাইভ একটি সংজ্ঞায়িত অবদান, সংজ্ঞায়িত সুবিধা ভিত্তিক সামাজিক সুরক্ষা স্কিম। এই স্কিমের তহবিল গঠিত হবে এক কর্মসংস্থানদাতার eight point three three percent অবদান থেকে, দুই কেন্দ্রীয় সরকারের one point one six percent budgetary সহায়তা থেকে। তিনি আরও বলেন, দু হাজার উনিশ সালের একত্রিশে মার্চ পর্যন্ত এই তহবিলের আর্থিক মূল্যায়নের সময় একটি অ্যাকচুয়াল ঘটিত পাওয়া গিয়েছিল। ন্যূনতম পেনশনের বিষয়ে বর্তমান পরিস্থিতি। ওয়াইসি আরও প্রশ্ন তোলেন, সরকার কি পেনশন বৃদ্ধি করার জন্য আর্থিক সহায়তা প্রদানে রাজি? এর উত্তরে মন্ত্রী জানান, দু হাজার চোদ্দ সালে প্রথমবারের মতো সরকার EPS নাইনটি ফাইভের অধীনে ন্যূনতম পেনশন হাজার টাকা ধার্য করেন। এটি করার জন্য কেন্দ্র বাজেটারি সহায়তা দিয়েছিল। যদিও গত বছর শ্রম মন্ত্রক অর্থমন্ত্রকের কাছে ন্যূনতম পেনশন দু হাজার টাকা করার প্রস্তাব পাঠিয়েছিল, তবে তা অর্থমন্ত্রক থেকে অনুমোদিত পায়নি। এখনও পর্যন্ত ন্যূনতম পেনশন বাড়ানোর বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি, তবে এই বিষয়ে বিভিন্ন স্তরে আলোচনা চলছে। যদি কোনো নতুন আপডেট আসে আমরা আপনাদের জানাবো। আজকের ভিডিও এইখানেই শেষ। ইপিএস এবং অন্যান্য সামাজিক সুরক্ষা স্কিমের বিষয়ে আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার।